হ্যালো বন্ধুরা, welcome to my channel Poli's কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে এসে গেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে please like, share and subscribe করবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন দেখে নিই আজকের রেসিপিটা কি। আমি এখানে স্কোয়াশ দিয়ে একটা রেসিপি বানাবো। আর স্কোয়াশ কেটে মনে রাখবেন যে আধা ঘন্টা জলের মধ্যে এরকম রেখে দেবেন, তাহলে কিন্তু স্কোয়াশে যে কষ থাকে সেটা চলে যায়, নাহলে কিন্তু কাটার সময় হাতে দাগ পড়ে যায়। আর লাগবে রান্নাটা করার জন্য রাঁধুনি ফোড়নের জন্য কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, গ্রেটেড আদা, বড়ি আর দুধ। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি রাঁধুনিটা ফোড়নে দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একদম ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা স্কোয়াশের টুকরোগুলো দিয়ে দেব। স্কোয়াশটা অল্প লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো নুন। আমি এখানে এক চামচ নুন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা। আবার ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি।
এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমি পাঁচ ফোড়নটাকে অল্প ড্রাই রোস্ট করে নেব এক মিনিটের মতো। দেখে নিন, ড্রাই রোস্ট কিন্তু করে নিয়েছি। এবার পুরো পাউডার বানাবো না, জাস্ট হাফ ডাস্ট মতো করে নেব। এই এই মশলাটা কিন্তু অবশ্যই এই রান্নাটাতে ইউজ করবেন, তাহলে কিন্তু রান্নার গন্ধটা এতটা সুন্দর হয়। ঢাকাটা উঠিয়ে কিন্তু আবার লাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। রান্নাটা মিষ্টি মিষ্টি হবে, সেজন্য কাঁচা লঙ্কা কিন্তু বেশি দেবেন না। লঙ্কাগুলো আমি অল্প অল্প চিড়ে দিয়েছি। ভালো করে আবার লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আর কোনো মশলার ব্যবহার আমরা করব না। দেখে নিন, স্কোয়াশটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সে এবার যে পাউডারটা বানিয়েছিলাম হাফ ডাস্ট করে পাঁচ ফোড়নে, সেটা দিয়ে দেব এক চামচ। আর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক ছোট এক বাটি মতো জল দিয়েছি। তারপর দিয়ে দেব ভেজে রাখা বড়িটা। আবার ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ চিনি। এই রান্নাটা অল্প মিষ্টি মিষ্টি হবে, সেজন্য চিনি কিন্তু চিনিটা দিলে ভালো লাগবে খেতে। যেহেতু স্কোয়াশ জল জল জাতীয় সবজি, এই সবজিগুলোর মধ্যে অল্প চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এবার লাস্টে দিয়ে দিব দুধটা। দুধটা দিয়ে সামান্য লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
আবার দু তিন মিনিটের জন্য আমি ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটাকে লো করে। ঢাকা উঠিয়ে আবার লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার লাস্ট ঘি দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, রুটির সাথেও ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। কোয়াশের শুক্তাও বলতে পারেন এই রান্নাটাকে, অসম্ভব ভালো হয় খেতে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন এভাবে করে স্কোয়াশের শুক্তো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।